Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে বহুদিন পর। আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে 31st of March, মানে আজকে রয়েছে রমজান বা ঈদ। ঈদের অনেক অনেক শুভেচ্ছা সকলকে, ঈদ মুবারক। আমি বাঙালি, কিন্তু আমি প্রত্যেকটা উৎসবে সেইভাবে সামিল হয়ে আনন্দ করতে পছন্দ করি, এটা তোমরা প্রথম থেকেই দেখেছো। আজকে ছিল আমার ডিএইচ অর্থাৎ ডিক্লেয়ার হলিডে অফিসে, তার সত্ত্বেও আজকে আমি নিয়েছি, মানে ওয়ার্কিং রেখেছি, এবং এটা আমি পরে কম্পালসারি অফ হিসেবে নেওয়া যায়, তো সেটা আমি পরে করব। কোনো একটা ছুটি যেটা আমার আর্জেন্ট সেটাতে আমি ইউজ করব, তো সেই জন্য কিন্তু আমি এটা রেখে দিয়েছি নিজের কাছে। তো আজকের দিন আমি অফিস যাব এবং প্রত্যেকের সাথে আনন্দ করার চেষ্টা করব, যা যা করার চেষ্টা করব সেটাই তোমাদের কাছে ছোটো ছোটোভাবে তুলে ধরার চেষ্টা করব। ফোনে স্টোরেজের কারণে বহু সময় আমি ভিডিও করতে পারি না, আমার বহু গ্যাপ চলে যায়, তবে সেই গ্যাপ মিটতে চলেছে এই এপ্রিলেই, আর সেটার জন্য একটা ধামাকা নিউজও আসবে খুব শীঘ্রই। তবে সেটার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে আর চ্যানেলটাকে চোখ রাখতে হবে। আগের মতো একটু ভিডিওগুলো দেখো, যাতে ভিউজটা রিচটা একটু ইনক্রিজ হয়, তাহলে আমার এই গ্রাফ থেকে ওই গ্রাফে পৌঁছাতে আর খুব একটা কষ্ট হবে না। তো চলো, সকাল সকাল উঠে আমি কিন্তু স্নান সেরে সব কাজ সেরে নিয়েছি। এখন আমি সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে ভাত আর একটু সবজির তরকারি ছিল, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে এখন এই হেলমেট টেলমেট নিয়ে একেবারে রেডি। ঘড়ির কাঁটায় কিন্তু 8:30 বাজতে বাজতে চলেছে। আমার 9:30 থেকে শিফটিং, তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আজকের লাঞ্চের মধ্যে শুধু ভাত ছিল আর এদিকে ছিল ছোলা ভেজানো। বাকি ওখানে গিয়ে আমি কি কি কিনছি আর কি কি খাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। আমি মনে হয় না এরপরে আর কন্টিনিউ করতে পারবো, একেবারে লাঞ্চ টাইমে কন্টিনিউ করতে পারবো, তো তোমরা সেটাই দেখতে থাকো। আমি আজকে কোনো খাবার আনিনি, এনেছিলাম এই যে ভাত, আর এখান থেকে নিয়ে নিলাম চিকেন। এদিকে কারিশমাদি কি নিয়েছে, ভাত, ডাল, এটা কি রয়েছে, আলু ভাজা, সবজি আর পাঁপড় ভাজা। সন্ধে সন্ধে বেলায় আমি চলে এলাম বাড়িতে। এখন 7:30 মতো বাজে ঘড়িতে। আমি বেরিয়েছিলাম 6:18-তে আমার অফিস থেকে, তো তখন আর কিছু ভিডিও করতে পারিনি। আজকে কোথাও যাওয়ারও ছিল না। রাস্তায় দেখলাম যে খুব একটা ভিড় নেই। আমি ভেবেছিলাম প্রিন্স আনোয়ার শাহ রোডের সামনে থেকে আমি আসি, যেখানটায় প্রচণ্ড ভিড় হবে, তবে সেখানটাও দেখলাম ভিড় নেই। তবে খুব সুন্দর কিছু পরিবেশ দেখতে পেলাম, কিছু উৎসবের মহল দেখতে পেলাম, যেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তারপর বাড়ি এলাম, এসে আমি নিয়ে গিয়েছিলাম কিছুটা ছোলা, যেটা আমার খাওয়াই হয়নি। তো তোমরা তো দেখতে পেলে আমি চিকেন কিনেছিলাম, আর এছাড়াও আমাকে পিয়ালিদি কিছুটা চিকেন দিয়েছিল, পাঁপড় ভাজা এইসব দিয়ে খাওয়া হয়ে গেল। তো এখন এই যে আমি ছোলাটা, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করছি। এখন সন্ধ্যাবেলা এটা খেয়ে এবার কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে তোমার সক্সটা আর স্যান্ডো গেঞ্জিটা আমি প্রত্যেক দিন কেচে দিই। এছাড়াও বাসন মাজার রয়েছে, আর তারপরে দেখি রান্না করব। আমি মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো মটর আলু দিয়ে একটা তরকারি করে নেবো। ভাত তো আছে, যদি কিছু কম পড়ে তাহলে আর একটু বসিয়ে নেবো, এটুকুই। তো চলো যা যা করছি তোমাদের সাথে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। সন্ধে সন্ধে সমস্ত সব কাজ সেরে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো রান্না হচ্ছে মটর আলুর সবজি। হ্যাঁ, আমি নিজেই রান্না করছি মটর আলুর সবজি। এই যে দেখো, মটর আলুর সবজি এখন কষাচ্ছি, এরপরে এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। সন্ধে সন্ধে এসে ফ্রেশ হলাম, এসেই প্রথমে প্রচুর বাসন ছিল, বাসনগুলো মাজলাম, আর তারপরে এখনও কাপড় কাচা বাকি আছে, কাপড়গুলো কাচবো। কাচা হয়ে গেলে আর সেরকম কোনো কাজ নেই, তারপরে একটু পড়তে বসবো। আমি কিন্তু রান্না করতে করতে ভিডিওটা অন করলাম এই জাস্ট, কিন্তু আমি সেমিস্টারের ব্যাপারে বেশ কিছু কথা জানছিলাম যে কি করবো না করবো, কী কী বই কিনবো। মেবি আমি এই সানডেতেই যাচ্ছি বই কিনতে কলেজ স্ট্রিটে, এবং সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। খুব শীঘ্রই যেতে হবে, কারণ আমাদের কলেজ স্টার্ট হয়ে যাচ্ছে 4 তারিখ থেকে। দেখো তৈরি হয়ে গেছে মটর আর আলুর তরকারি। আর দেখো কি সুন্দর কালারটা এসেছে না, আমি একটু ঝোল ঝোল করেই বানিয়েছি যাতে খেতে পারি, কারণ এই একটা তরকারি আমি বানিয়েছি, আর সারাদিনের পরে আর ইচ্ছে করে না বিশ্বাস করো। তো একটু ঝোলটা বেশি করে নিয়ে নিচ্ছি ভাতের মধ্যে, আর তার সাথে মটর আর এই আলুর কাবলি ছোলার এই ঘুগনি আমার ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে। নিয়ে নিই চলো। অল্প করে সাইডে দেখো একটুখানি ঘি রেখে দিয়েছিলাম, এর সাথে একেবারে দারুণভাবে জমে যাবে। চলো, এই প্রথমবার নুনটা একদম ব্যালেন্সড হয়েছে আমার খাবারে, নাহলে কখনো কম হয়ে যায় কখনো বেশি হয়ে যায়। আজকে প্রথমবার একেবারে ব্যালেন্সড হয়েছে, দারুণ। আজকের এই রাত্রের খাওয়া দাওয়ার মধ্যে থেকে শেষ করলাম আমার এই ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটার পাশে থেকো, দেখাবে অন্য একটি ব্লগে। টাটা।